আরে আমি তো সব থেকে বেশি অবাক হয়ে গেছি হেনাকে দেখে। শেষবার যখন ওকে দেখেছি ও তো এইটুকু একটা পুচকি মেয়ে। মনে আছে সেই সেবার আমি আর মেরি যেবার কলকাতায় এলাম, তখন তো এইটুকু কোন ক্লাসে বা পড়ে, ফাইভ সিক্স?
বাবা, তুমি কোন যুগে পড়ে আছো বলো তো? তুমি জানো হেনা গত বছর গ্র্যাজুয়েট হচ্ছে, এবছর মাস্টার্স করছে, তুমি ক্লাস ফাইভ সিক্সে গল্প বলছো।
রিয়েলি? My god, কি সাবজেক্ট ছিল ওর?
ও ইয়ে সোশ্যোলজি, সোশ্যোলজি নিয়ে অনার্স করলো, আবার সোশ্যোলজি এম এ করছে আর কি।
ও,
মানে ইনফ্যাক্ট ও তো খুব সম্প্রতি রিসেন্টলি আমার সঙ্গে থাকতে এসেছে, আগে তো হস্টেলেই থাকতো বেশিরভাগ সময়, ওই ছুটি ছাটা আসতো আর কি।
তাই তো বুঝতে পারছি, তাই জন্যে আমি এই তো তোমার এই অবস্থা কেন?
কি
ও এসেছে বলে প্রত্যেক দিন তো তুমি পোটান করছো, এটা কি কি চেহারা করেছো এটা?
না এটা মানে ইয়ে ভাগ্য আর কি বলতে পারো।
হ্যাঁ ভাগ্য ভাগ্য, সে বুঝেছি। আর একটু ভাবনা চিন্তা করছো কি না মেয়েকে নিয়ে? বিয়ে টিয়ে দেবে না?
কি ভাববো, বিয়ে বিয়ে আজকাল দিতে হয় নাকি, বিয়ে করতে হয়। আমাকে এসে বলবে বাবা আমি এই ছেলেকে বিয়ে দেবো, চার্চে নিয়ে যাবো, আমার কর্তব্য শেষ। আমি বুঝতে পারি সত্যি, আমি তোকে বলছি আমার মেয়েটা না একের নম্বরে ক্যাবলাকান্ত, কোনো মানে ইয়ে নেই, চ্যাট ভ্যাট নেই, বসে আছে কবে ওর বাবার বিয়ে দেবে। আশ্চর্য।
না মানে ওটা ওটা কি ওই যেটা বললে আর কি, ক্যাবলা মেয়ে না তুমি?
আরে না রে বাবা, আমার মেয়ে হচ্ছে পৃথিবীর সবচেয়ে, না সবচেয়ে ক্যাবলা না, আমার মেয়ে কটা ক্যাবলা আছে, সেটা হচ্ছে ওই তোমার ওই হিয়া, সেটা আরো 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 খারাপ। তা কোনো একটা লাইফে কোনো ফোকাস নেই, কোনো বিয়ে নেই, মানে কোথায় যাবে, ওই মণিমা মণিমা করছে আর ডেজ অবস্থায় দিন কাটিয়ে যাচ্ছে।
হুম, হ্যাঁ আসলে হিয়ার কথাটা আলাদা জানো, ও তো বাবা নেই, মা নেই, কোনো ফ্যামিলি নেই। সে একটা অজ্ঞান বয়স থেকে কখনো হস্টেলে, কখনো আমার কাছে, কখনো চার্চে ফাদারের কাছে, কিরম করে যে মেয়েটা বড় হয়ে গেল। মানে ওর জন্যই সত্যি কি আমরা ততটা করতে পেরেছি, ওর সব অভাব কি পূরণ করতে পেরেছি বলো? তাই জন্যে আর পাঁচটা মেয়ের মতন হিয়া যে হবে না, সেটা তো সেটাই স্বাভাবিক না রমেন?
না তাহলেও না, আমার মনে হচ্ছে যে ডক্টর সেন বোধহয় খুবই বোর হচ্ছেন আমাদের এই আলোচনার মধ্যে। কি ডক্টর সেন, খুব বোর করছি নাকি আপনাকে?
না, not at all. Nineteen twenty Reader's ডাইজেস্টের collection, দারুণ ইন্টারেস্টিং।
না, আপনি নাইনটিন নাইনটিন এডিশনে জোগাড় করবেন, ওরা এক বছরের পুরনো, আরো দারুণ, যাকে বলে নিদারুণ একেবারে।
রমেল,
আমরা অনেক কিছু মিস করে গেলাম না? কিসের গল্প করছিলে বলো বলো বলো।
আমরা দুজন ইয়ে ক্যাবলা না, দুজন আসমান মহিলার গল্প করছিলাম।
আনস্মার্ট মহিলার আমরা গল্প করিনি, আমরা ক্যাবলার গল্প করছিলাম।
কারা কারা কারা?
ক্যাবলা?
সে কারা, এটা একদম খুব টপ ক্লাস, মানে ক্লাসিফাইড ইনফরমেশন।
রমেদা প্লিজ বলো না কারা।
তুমি আমার কাছে এসো, তাহলে বলতে পারবো। কাছে এসো, তোমরা দুজনে কাছে এসো, Quickly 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 quickly.
বলবে তো? ওকে বলো।
বলো।
আমরা দুজন ক্যাবলা মেয়ের গল্প করছিলাম, একজন এই ক্যাবলাটা, একজন এই ক্যাবলাটা।
What do you mean by that?
I mean that you both of you are ক্যাবলাস। তোমরা নিজেদের
মণিমা, রমেদার থেকে আমি এক্স্যাক্টলি এটাই আশা করি, কিন্তু তোমার থেকে আমি এটা এক্সপেক্ট করি না।
না, আমি এটা বলিনি, আমি দুজন ক্যাবলার গল্প করিনি, আমি একজনকে ক্যাবলা বলেছি।
তাহলে তুমি কি বলেছো?
তার মানে আমি?
না, ও তোমার মণিমার কাছে।
সেটা আমার মণিমার ক্যাবলা।
So how do you like it?
Nice.
You like it না?
Yeah.
আসলে আমি তোমার পার্সোনালিটির সাথে ম্যাচ করে এই এই কি হলো, পাল্টে গেল কি করে?
কি পাল্টে গেল?
এটা এটা তো আমি ক্যাটালগ দেখে অন্য একটা বেটার ডিজাইন দিয়েছিলাম।
But this is not bad.
Yeah, this not bad, but এই ঘরে তুমি থাকবে, হিয়া থাকবে, not just bad হলে হবে না। It has to be good, it has to be the best.
Doctor Sen, I'm not that important.
Yeah, you're not important. You're Hiya. Hiya কোথায় থাকে জানো? এখানে। সেই জন্য আমি শুধু মন দিয়ে নয়, প্রাণ দিয়ে এই ঘরটাকে সাজাবার চেষ্টা করেছি।
আপনি কেন শুধু শুধু?
মনে করে নাও এটাই আমার কাজ, প্রতিদিন রেখে আসা জানলায় কল্পগন্ধরাজ।
I really don't know আমি কি বলবো, but thanks.
No, stop it right there. No thanks, I don't like thanks. যদি দিতেই হয় একটা জিনিস তোমার কাছ থেকে আমি চেয়ে নিতে পারি?
প্লিজ, আপনি এভাবে বলছেন কেন?
দেবে তো?
আপনি একবার বলেই দেখুন।
ওয়েল, তাহলে my friends call me Romit. Yeah, my friend call me Romit.
I really don't know, আমার একটু অস্বস্তি হবে।
তোমার অস্বস্তি দূর করার জন্য আমার কাছে একটা ছোট্ট উপায় আছে। এই যে তোমার আর আমার মধ্যে যে একটা ডিস্টেন্স হয়েছে, এই দূরত্বটা যেটা তোমার মনে আছে, it's a hypothetical distance, সেটাকে ঠিক একটা ওই ক্যারাম বোর্ডের গুটিতে যেরকম টোকা মারে, ওই স্ট্রাইকারের টোকা মারার মতো দূরে সরিয়ে দাও, দেখবে আর কোনো অস্বস্তি হবে না। কামে কাম। আচ্ছা, এই তুমি আমার কাছে এলে, ডিস্টেন্সটা কতখানি? কতখানি? ও ফুট। এত যখন তোমার কাছে আছি, কেন আমাকে দূরে সরিয়ে দিতে চাইছো? হ্যাঁ, আমি জানি তোমার তোমার কানে কোনো কথা ঢুকছে না, তোমার মনটাও খারাপ মনে হচ্ছে, কিন্তু আমি জিজ্ঞেস করবো না কেন। অ্যাডভাইস দিতে বা পেতে কোনোটাই আমার ভালো লাগে না, but with you I'll make an exception. Hiya, পেছন দিকে ফিরে তাকিও না, পাস্ট is past, সামনের দিকে তাকাও, দেখবে ফাস্ট একটা লাইফ পড়ে আছে। তোমার ইচ্ছে মতো সেটাকে তুমি রং করে নিতে পারো, সাজিয়ে নিতে পারো, প্ল্যান করে নিতে পারো। তাহলেই দেখবে তোমার এই মন খারাপ, চোখের জল, এগুলো তোমার কাছে ঘেঁষতে পারবে না।
Well, Doctor Sen,
Romit.
Romit, would you like to have a cup of coffee? I know you will.
Smart girl.
May I come in, madam? May I come in, madam? Madam, আসবো?
এখানে আকাশ নীল।